শহরের এই যান্ত্রিক খাঁচায় বন্দী হয়ে জানালার লোহার গ্রিল ধরে যখন প্রতিদিন সকালে বাইরের ধূসর আকাশটার দিকে তাকাই, তখন বুকের ভেতরটা হঠাৎ করেই ভারী হয়ে আসে। নিচে রাস্তায় থেমে থাকা গাড়িগুলোর হর্ন, মানুষের তাড়াহুড়ো, অফিসে ঢোকার দৌড়, সব মিলিয়ে জীবনটা যেন কেবল চলার নাম, থামার কোনো অবকাশ নেই। আজ ক্যালেন্ডারের পাতায় বড় করে লেখা বাংলার ফাল্গুন মাস। ঠিক সেই মুহূর্তেই কোথা থেকে যেন কোকিলের ডাক ভেসে এলো। এই কংক্রিটের জঙ্গলে কোকিল থাকে কিনা জানি না, কিন্তু আমার কানে সেই ডাকটা একেবারে স্পষ্ট ছিল, চেনা, নরম, বুকের ভেতর কাঁপন ধরানো। আর ঠিক তখনই আমার চারপাশের বহুতলগুলো গলে গিয়ে মিলিয়ে গেল। পিচ ঢালা রাস্তা বদলে গেল লাল মাটির আঁকাবাঁকা পথে। আর আমি ফিরে গেলাম উনিশশো নিরানব্বই সালের ছোট্ট গ্রাম, আমাদের সোনাঝুরিতে।
আমি নিলয়, তখন আমার বয়স মাত্র দশ কি এগারো। নব্বইয়ের দশকের সেই শৈশব ছিল আমাদের জীবনের সবচেয়ে নির্ভর সময়। না ছিল মোবাইল, না ছিল ইন্টারনেট, না ছিল কোনো তুলনা। আমাদের গোটা পৃথিবী ছিল মাঠ, বাঁশবাগান, খাল, পুকুর আর আমবাগান জুড়ে ছড়িয়ে থাকা একটা বিস্তৃত আকাশ। আর সেই আকাশের নিচেই আসত আমাদের বসন্ত।
ফাল্গুন মাসের শুরুর দিক থেকেই আমরা বুঝে যেতাম কিছু একটা বদলাতে শুরু করেছে। উত্তরের হিমেল হাওয়াটা আর আগের মতো গায়ে কাঁটা দিত না। তার জায়গায় দক্ষিণ দিক থেকে বইত একটা মৃদু বাতাস, আমরা যাকে বলতাম দক্ষিণা হাওয়া। ওই বাতাসে অদ্ভুত একটা মাদকতা থাকত। মা বলতেন,
বুঝলি রে, বসন্ত এসে গেছে।
আমি তখন জানতাম না বসন্ত কিভাবে আসে, কিন্তু বুঝতে পারতাম ঘরের ভেতরেও যেন আলো একটু বেশি ঢুকছে। সকালে ঘুম ভেঙে উঠোনে বেরোলেই চোখে পড়ত শিউলি আর নিম গাছের নিচে ঝরে পড়া শুকনো পাতা। দিদা ঝাড়ু দিতে দিতে বলতেন,
পুরনো পাতা ঝরবে বলেই তো নতুন পাতা আসে।
শুকনো পাতার ওপর ঝাড়ুর ঘষা লেগে যে মর্মর শব্দ উঠত, সেই শব্দে একটা বিষণ্ণতা থাকত ঠিকই, কিন্তু তার ভেতরেই লুকিয়ে থাকত নতুন জীবনের ইশারা। শীতের রুক্ষতা ধীরে ধীরে সরে যাচ্ছিল, মাটির বুক থেকে যেন সবুজের আভাস বেরিয়ে আসছিল।
আমাদের গ্রামের চারপাশে অসংখ্য গাছ ছিল। শীত শেষে হঠাৎ করেই দেখি সব গাছ যেন নতুন জামা পরে ফেলেছে। পুরনো পাতাগুলো ঝরে গিয়ে তার জায়গায় কচি সবুজ পাতা, কোনোটা হালকা তামাটে, কোনোটা ফিকে সবুজ। আমি আর সিমি স্কুলে যাওয়ার পথে থেমে থেমে তাকাতাম। সিমি বলতো, দেখছিস নিলয়, গাছগুলাও বুঝি খুশি হয়ে গেছে। আমিও মনে মনে তাই ভাবতাম। বসন্তে গাছেরা শুধু বদলায় না, গাছেরা যেন কথা বলে। পাতার ফাঁক দিয়ে আলো পড়লে মনে হতো কেউ মিটিমিটি করে হাসছে। আমাদের গ্রামের ঢোকার মুখে একটা বিশাল শিমুল গাছ ছিল। ফাল্গুন এলেই গাছটা যেন আগুন হয়ে উঠত। পাতাহীন ডাল ভরা লাল টকটকে শিমুল ফুল। নীল আকাশের পটভূমিতে সেই লাল রংটা এত তীব্র ছিল, দূর থেকে মনে হতো কেউ আকাশে আগুন জ্বালিয়ে রেখেছে। আমি আর সিমি প্রায় প্রতিদিনই ওই গাছের নিচে যেতাম। ঝরে পড়া ফুল কুড়িয়ে আমরা খেলতাম। হাতের মুঠো ভরে লাল ফুল নিয়ে একে অপরের দিকে ছুঁড়ে মারতাম। আর একটু সামনে গেলেই ছিল পলাশ গাছ। কমলা আর লালের মিশেলে পলাশ ফুলগুলো যেন বসন্তের পতাকা। আমাদের স্কুলের পাশে একটা কৃষ্ণচূড়া ছিল। ফুল ফুটলে ক্লাসরুমের জানালা দিয়ে তাকিয়ে আমরা পড়া ভুলে যেতাম। শিক্ষক একদিন বলেছিলেন, প্রকৃতি নিজেই আমাদের সবচেয়ে বড় পাঠশালা। সেদিন কথাটা বুঝিনি, আজ বুঝি।
নব্বইয়ের দশকের দুপুরগুলো ছিল আশ্চর্য রকম নীরব। দুপুরে খাওয়া শেষ করে সবাই যখন ঘুমে ডুবে যেত, তখন শুরু হতো কোকিলের গান, কু কু। আমি জানালার ধারে দাঁড়িয়ে থাকতাম। নিম গাছের পাতার আড়ালে কোথায় যেন লুকিয়ে থাকত সে। মা বলতেন, কোকিল বসন্তের দূত। আমি মাঝে মধ্যে তার নকল করতাম। অবিশ্বাস্য হলেও সত্যি, ওপাশ থেকে যেন উত্তর আসত। সেই ডাকের ভেতর কোনো তাড়াহুড়ো ছিল না, ছিল না কোনো ক্লান্তি, শুধু ছিল অবসর।
বসন্তে দিন বড় হয়ে যেত, সন্ধ্যা নামতে দেরি করত। আমাদের জন্য সেটা ছিল বিশাল আনন্দ, কারণ তার মানে আরও বেশি খেলা। বিকেলে মাঠে ফুটবল, ডাঙ্গুলি, লুকোচুরি, গোল্লাছুট। মাঠের ধুলোয় মাখামাখি হয়ে যেত শরীর। রোদটা তখন আর পুড়িয়ে মারত না, গায়ে লাগলে বরং ভালো লাগত। বিকেল আর সন্ধ্যার মাঝামাঝি সময়টা ছিল সবচেয়ে সুন্দর। হালকা বাতাস, আকাশে গোলাপি আভা, পাখিরা দলে দলে বাসায় ফিরছে। মনে হতো এই সময়টা যেন আলাদা করে বানানো।
আমাদের বাড়ির ঠিক পেছনেই ছিল বিশাল আমবাগান। বসন্তের আসল রূপ আমি প্রথম চিনেছি সেখানেই। গাছে গাছে কচি পাতা, তার ফাঁকে ফাঁকে ছোট ছোট সাদা মুকুল, আর সেই মুকুলের গন্ধ, সেই গন্ধে পুরো বাগান মো ম করত। মৌমাছির গুঞ্জনে যেন বাগানটা জীবন্ত হয়ে উঠত। বাবা আমাকে কোলে বসিয়ে বলতেন, এই মৌমাছিই আসলে আম বানায় রে। আমি অবাক হয়ে তাকিয়ে থাকতাম। আমার মনে হতো মৌমাছিরাও বসন্তের উৎসবে নেমেছে। আজ শহরের কোনো ফুলের দোকানে দাঁড়িয়ে যদি ফুলের গন্ধ পাই, আমার চোখের সামনে ভেসে ওঠে সেই বাগান, সেই বাবার হাত আর আমার ছোট্ট বিস্ময় ভরা চোখ।
বসন্তে শুধু ফুল ফোটে না, পুরনো পাতাও ঝরে যায়। আমাদের উঠোনে শিউলি গাছের নিচে প্রায় প্রতিদিন ঝরা পাতার স্তূপ জমত। মা ঝাড় দিতেন, আমি পাশে দাঁড়িয়ে থাকতাম। মা বলতেন, সব কিছু আঁকড়ে ধরলে নতুন কিছু আসে না রে। তখন বুঝিনি, আজ বুঝি, এই কথাটার ভেতরেই লুকিয়েছিল পুরো জীবন। ফাল্গুন এলেই আমাদের গ্রামে বসত মেলা, ছোট্ট ফাল্গুনি মেলা। বাঁশের খুঁটি পুঁতে ত্রিপল টাঙানো দোকান, মাটির খেলনা, চুড়ি, বেলুন, মিষ্টি, মুড়ি মুড়কি। আমি হাতে দুই টাকা নিয়ে মেলায় ঢুকতাম। সবচেয়ে আগে যেতাম লাটিমের দোকানে। মেলা মানেই আমাদের কাছে বসন্তের আনুষ্ঠানিক উৎসব। গ্রামের মানুষজন দূর দূরান্ত থেকে আসত। হাসি, গল্প, গান সব মিলিয়ে পুরো গ্রাম যেন একদিনের জন্য হলেও আলাদা হয়ে উঠত।
বসন্তে গ্রামের মেঠোপথগুলো শুকিয়ে যেত, দৌড়ালে ধুলো উড়ত। আমরা বিকেলে ফুটবল খেলতাম। বসন্তের বিকেলগুলো ছিল দীর্ঘ, সূর্য ডুবতে দেরি করত। আমরা খেলতাম মার্বেল, ডাঙ্গুলি কিংবা লাটিম। বাড়ি ফিরতাম, মুখে চুলে জামায় ধুলো। মা শুধু বলতেন,
ভেতরে ঢুকিস না, আগে হাত মুখ ধুয়ে আয়।
পুকুরঘাটে দাঁড়িয়ে হাত মুখ ধুতাম। পুকুরের জলে আকাশের রং পড়ত। শাপলা ফুলগুলো ফুটে থাকত বিলের ধারে। বিকেলের রোদে যখন বিলের ধারে হাঁটতাম, তখন চারপাশের বুনো ফুলের গন্ধে মনটা কেমন উদাস হয়ে যেত। সেই দিনগুলোতে কোনো ল্যাপটপ ছিল না, ছিল শুধু মাটির টান।
সন্ধ্যা নামলেই হারিকেন জ্বলত, উঠোনে আলো পড়ত। মা রান্নাঘরে ব্যস্ত হয়ে পড়তেন। চুলায় আগুন জ্বলে উঠত। ভাত, ডাল, শাকভাজা, মাঝে মাঝে মাছ। খাওয়া শেষে উঠোনে বসে থাকতাম। দূরে শেয়ালের ডাক শোনা যেত, আকাশে তারা উঠত। দিন বড় হলেও রাত যেন আরও গভীর হয়ে নামত।
রাতে দিদা পিঁড়িতে বসে গল্প বলতেন, পুরনো দিনের কথা, বন্যার কথা, দুর্ভিক্ষের কথা। আমি চুপ করে শুনতাম। মনে হতো বসন্ত শুধু আনন্দ নয়, বসন্তের বুকের ভেতরেও লুকিয়ে আছে অনেক স্মৃতি, অনেক কান্না। মায়ের গায়ে মাথা রেখে শুয়ে পড়তাম। মা চুলে হাত বুলিয়ে দিতেন, বলতেন,
অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমা।
আজ আমি কর্পোরেট দুনিয়ার একজন মানুষ। এসি ঘরের বাতাসে বসন্তের দক্ষিণা হাওয়া নেই। কৃত্রিম পারফিউমের গন্ধে আমের মুকুলের ঘ্রাণ ঢাকা পড়ে যায়। পাখির ডাক ঢেকে দেয় গাড়ির শব্দ। কিন্তু তবু ফাল্গুন এলেই আমার ভেতরের ছোট্ট নিলয়টা জেগে ওঠে। সে আবার দৌড়ায় সোনাঝুরির পথে, সে আবার দাঁড়ায় আম বাগানের নিচে, সে আবার কোকিলের ডাকে সাড়া দেয়। আজ বুঝি আমার জীবনের সবচেয়ে সুন্দর বসন্তগুলো আমি তখনই কাটিয়ে এসেছি যখন বুঝতেই পারিনি এই দিনগুলো একদিন স্মৃতি হয়ে যাবে।